আসসালামু আলাইকুম, আমি তাহনিক কাইয়ুম কনক, পড়ালেখা করতেছি রুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। তো আজকে আমরা শিখব যে পুলির অঙ্কে কিভাবে আমরা ত্বরণ এবং টান বল যেটা, এগুলা সহজে নির্ণয় করতে পারি। তো দেখো যে আমি একটা কেস নিছি, এটাকে কেস ওয়ান ধরো, কেস ওয়ান, কেস 01। তো কেস ওয়ানের ক্ষেত্রে দেখো যে এইদিকে একটা ভর ঝোলানো আছে, পুলির এই পাশে একটা ভর ঝোলানো আছে। তো এই ধরনের ম্যাথের ক্ষেত্রে কিভাবে তোমরা ত্বরণ বের করবা? এখন একটা কথা তোমাকে বলে রাখি যে সুতা যদি একই হয় তাহলে সব জায়গায় ত্বরণ সেম, ত্বরণ এ সেম এবং টান বলটা সেটাও সেম। যদি এখানে এমন হতো যে এই জায়গায় একটা গিট আছে, গিট, গিট বোঝো, যে গিরি দেওয়া যেটাকে বলে, সেটা যদি এখানে একটা থাকে তাহলে ত্বরণ আলাদা হতো, টানও আলাদা হতো। কিন্তু এখানে দেখো এই সুতায় কোনো জায়গায় গিট নাই বা ছেঁড়া ফাটা নাই, তার মানে টান বল এবং ত্বরণ সব জায়গায় সেম। তো এই ম্যাথটার ক্ষেত্রে কিভাবে ত্বরণ বের করবা? তো দেখো যে প্রত্যেকটা বস্তুকে ভূমি কি W সমান mg বলে টানে ভূমি। এখন দেখো যে এই যে M1 বলটাকে হচ্ছে M1G বলে ভূমি টানছে নিচের দিকে। এখন এই যে ত্বরণ দেখো, ত্বরণটা কোন দিকে? এইদিকে, এই বলের ত্বরণটা এইদিকে। তার মানে কি এই যে এই পোর্শনটুকু, বলের এই পোর্শনটুকু এই টান বলের থেকে বেশি হবে না? তাহলে আমরা কি করব, এই যে এইটা M1G minus T, মানে এই যে ভূমি যে বলে টানছে সেটা হচ্ছে তোমার এই টান বলের থেকে বেশি, এই জন্য আমরা বেশি থেকে ছোটটা বাদ দিলাম। বাদ দেওয়ার ফলে যেটা পাইলাম এটা কি, এটা এই বস্তুর উপর নিট বলটা না, এই নিট বল মানে এইটুকু হচ্ছে আমাদের এফ নিট, এফ নিট। এখন নিউটনের সূত্র অনুযায়ী কি এফ নিট সমান এম এ। এখন এম এ মানে এম কার নেব, এই যে এই ভরটার, এই ভরটার কত, M1 না, এই ভরটার মান হচ্ছে M1, M1 into A, এই যে এই ত্বরণটা এ, বুঝছো? খালি তোমাকে কাউন্ট করতে হবে যে একটা বস্তু নেবা, ওই বস্তুর ওপর নিট বলটা কাউন্ট করতে হবে। নিট বল কাউন্ট করার পরে তোমাকে মানটা বসাই দিতে হবে, তাহলেই শেষ। দেখো যে এই বস্তুর উপর নিট বল কি নিচের দিকে যাচ্ছে, তার মানে M1G minus T, ঠিক আছে, যেটা বড় হবে সেটা থেকে বিয়োগ করতে হবে, M1 minus T is equal to M1A। এটা গেল আমাদের এক নাম্বার সমীকরণ, দাও এটাকে। আমাদের M1 বস্তুর ক্ষেত্রে কাজ শেষ। এখন দেখো M2 বস্তুর ক্ষেত্রে আমাদের কয়টা বল আছে, দেখো যে ভূমির দিকে এটা হচ্ছে M2G একটা বল, আর একটা হচ্ছে টান বল। কিন্তু দেখো যে আমাদের ত্বরণটা কোন দিকে, ত্বরণটা এইদিকে না, ত্বরণটা এইদিকে। তার মানে কি যে এই টিটা এই মানে ওইদিকে টানছে, এই ভরটাকে ওইদিকে টানছে, তার মানে কি টিটা বড় আর M2G ছোট। M2G ছোট বলেই তো বস্তুটা উপরে উঠছে, ত্বরণ যেহেতু এইদিকে, তার মানে কি বস্তুটা এইদিকে যাচ্ছে, তার মানে টান বল বেশি। তার মানে এখানে লেখা যায় না T minus M2G, যেহেতু উপরে টানছে, এইটা এই যে M1 ভরটা এদিকে যাচ্ছে, তার মানে এইটা উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে গেলে টি এর মান বেশি হবে M2G এর থেকে, তাই আমরা টি থেকে M2G বিয়োগ করলাম। এটা মানে কি, এটা হচ্ছে নিট বল না, এটা দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে নিট বল না, তার মানে কি এটা সমান লেখা যায় M2A। 2 নম্বর সমীকরণ দাও। এখন কি আমাদের দুইটা বস্তুর কাজ শেষ, এখন খালি যোগ বিয়োগ করে আমাদের এ এর মান বের করতে হবে। কি করতে পারি, এটা দেখার সাথে সাথে তোমার মাথায় কি আসবে, যোগ করি, কেননা এই যে মাইনাস টি আছে প্লাস টি আছে, যোগ করলে কাটাকাটি যাবে। তখন যোগ করো, যোগ যদি করো তাহলে কি আসে, M1G minus M2G চলে আসলো। আর ডান সাইডে কি আসে দেখো, M1A plus M2A, যোগ করার পরে আমরা পেলাম। এখন কি করা যায়, যে এখান থেকে যদি জি কমন নাও তাহলে কি লেখা যায়, M1 minus M2 into G is equal to, এখান থেকে এ কমন নিলে কত লেখা যায়, A into M1 plus M2। এখন তোমরা এ এর মান বের করতে পারবে না, এই যে এটা দিয়ে এটাকে ভাগ করে দেবা, তার মানে এ is equal to লেখা যায় M1 minus M2 into G by M1 plus M2। দেখছো পুলির অঙ্ক কত সহজ, ত্বরণটা বের হয়ে গেল। এখন এই যে প্রাপ্ত ত্বরণের মান, এই যে ত্বরণের মান তোমরা যদি 1 নম্বরে বসাও, তোমার M1 জানা, জি এর মান জানা, এটাও এখান থেকে যদি বসাও তাহলে জেনে গেলা। তারপর টি বের করতে পারবা না, টি বের করতে পারবা, ইজি। এর থেকে সহজ অঙ্ক আর কিছুই হয় না। এটাকে আমরা কেস 1 দিলাম, এই কেস 1 এর থেকে ত্বরণ বের করবা, তারপরে এই ত্বরণের মানটা ইকুয়েশন 1 অথবা 2 তোমার যেখানে ইচ্ছা, 2 এর ক্ষেত্রে যদি বসাও, এই যে ত্বরণের মান M2 জানো, M2 জানো, জি এর মান জানো, টি পাবা না, টি পাবা। 1 নাম্বার অথবা 2 নাম্বার যেখানেই বসাও না কেন তোমরা টান বলটা পেয়ে যাবে। এখন এই টান বলটা কিভাবে বের করবা, তোমরা বাসায় একটু প্র্যাকটিস করে বের করবা যে এই মানটা 1 অথবা 2 যেটাতেই বসাও মান বের হবে। ইজি ছিল, কেস 1 শেষ। পুলির অঙ্কের কেস 1টা প্র্যাকটিস করেছিলাম। এখন আমরা দেখব কেস 1 শর্টকাটে, মানে 2 লাইনে কিভাবে কেস 1টা সলভ করা যায়। তো দেখো যে এই জায়গায় আমরা পুলি নিছি, পুলির যে প্রথম ভরটা M1, এই ভরটা কোন দিকে দেখো তো নিচের দিকে, ত্বরণটা এদিকে ধরো, ত্বরণটা যদি এদিকে হয় এবং মানে প্রত্যেকটা বস্তুকেই পৃথিবী নিজের দিকে M1G বলে আকর্ষণ করছে। এখন দেখো যে ত্বরণটা এদিকে, ত্বরণটা এদিকে, তাহলে বস্তুটা এদিকে পড়বে। তার মানে এই যে M1G এটার মান, এই যে এই বলটার মান এই টান বলের থেকে বেশি হবে। তার মানে আমরা কি লিখতে পারি, এখন দেখো আমরা ত্বরণের সূত্র জানি, ত্বরণের সূত্র A is equal to F external net by সামেশন অফ এম, এই সূত্রের মাধ্যমে আমরা শর্টকাটে এটাকে সলভ করব। তো এফ এক্সটার্নাল নিট এইটা বের করাই যত ঝামেলা, তা বাদে সামেশন অফ এম যতগুলা ভর আছে শুধু যোগ করে দিতে হবে, এটা তো ঝামেলার না। এফ এক্সটার্নাল নিট বলতে কি বোঝায়? দেখো যে দুইটা বস্তুকে যদি ধরো যে একটা বস্তু, এই যে বস্তুটাকে আমি এদিকে 5 নিউটন বলে টানছি, 5 নিউটন বল, 5 নিউটন বলে টানছি, এবং এইদিকে তোমাদের আরেক বন্ধু অথবা অন্য কেউ ধরো যে 3 নিউটন বলে টানছে, তাহলে এই জায়গায় নিট বলটা কত? এদিকে 5 নিউটন, এদিকে 3 নিউটন, এদিকে 5, এদিকে 3, নিট বলটা কত হবে? এফ নিট কি হবে? এফ নিট হবে 5 মাইনাস 3 মানে 2 নিউটন। এটা হচ্ছে নিট বল, ঠিক আছে? তো দেখো যে এদিকে এম ভর, এদিকে কাজ করছে কি এক্সটার্নাল ফোর্স হিসেবে কোনটা কাজ করছে? এক্সটার্নাল ফোর্স হিসেবে আমাদের M1G মানে অভিকর্ষ যে বল সেটা কাজ করছে। টান বল কিন্তু ইন্টারনাল ফোর্স, এটা আমাদের বিবেচ্য বিষয় না। দেখো এখানে এফ এক্সটার্নাল নিট, টান বল হচ্ছে ইন্টারনাল, এটা আমাদের বিবেচ্য বিষয় না। আমাদের এক্সটার্নাল ফোর্সগুলোকে কাউন্ট করতে হবে। এক্সটার্নাল ফোর্স এই বস্তুর উপর M1 বস্তুর উপর M1G এবং M2 বস্তুর উপর M2G, external force. এখন দেখো যে দুইটাকে দুই দিক থেকে টানো, যদি এই যে এটা হচ্ছে M1 বস্তু এদিক থেকে টানা হচ্ছে, আবার এটা হচ্ছে M2 বস্তু M2, আর এটা হচ্ছে M1 টানা হচ্ছে। ধরো এদিকে যে বলটা সেটা হচ্ছে M1G আর এটা হচ্ছে M2G। এখন ত্বরণ কোন দিকে টানছে? ওইদিকে, ওইদিকে, ঠিক আছে, ওইদিকে বেশি বলে টানছে, তার মানে বস্তুটা ওইদিকে চলে যাবে। তার মানে এই যে এই মানটা, এই বলের মানটা এটার থেকে বেশি, তার মানে আমাদের নিট যে বল হবে সেটা কি হবে? এফ এক্সটার্নাল নিট যেটা হবে সেটা হবে বড়টা থেকে ছোটটা বিয়োগ, তাহলেই তো আমরা নিট পাবো। এই যে এখানে কিভাবে বার করলাম, এই যে 5 নিউটন বলে আমি টানছি, আমার বন্ধু টানছে 3 নিউটন, এই জায়গায় নিট কত হচ্ছে? 5 মাইনাস 3 মানে 2। তাহলে এই জায়গায় আমি M1G তে টানছি আর এই পাশে হচ্ছে M2G, বড় কোনটা এটা, তার মানে আমরা কি লিখতে পারি? এফ নিট, এফ নিট লিখতে পারি M1G minus M2G। এখন দেখো উপরে কি এফ এক্সটার্নাল নিট, এখন কি উপরে এটা বসাইতে পারি না, এটা বসাই দেবো M1G minus M2G, আর নিচে summation of M. Summation of M মানে কি যতগুলো ভর আছে পুলির সাথে সব ভরের যোগফল। দেখো M1 আছে M2 আছে, দুইটা ভর আছে, এই যে যোগফল M1 plus M2, আমাদের কাজ শেষ। এই যে ত্বরণ বের হয়ে গেল, ঠিক আছে, এই যে ত্বরণ বের হয়ে গেল। এখন কি করবে, এখান থেকে জি কমন নাও, জি কমন নিলে M1 minus M2 আর নিচে M1 plus M2, শেষ কাজ।